ठीक है, Sorry बोला, बोल।
What does it mean to be happy? 'Cause it looks like we all don't know.
ठीक है, तू जा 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 जा। ओ टमू, ओ ओ टमू, टमू। हमने
তমো কিউটি বেবি আসো। গুড মর্নিং এভরিওয়ান। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার, সকাল বাজে এখন 7:40। ছেলে স্কুল চলে গেছে আর মেয়ে বাড়িতে, মেয়ের কালকে পরীক্ষা আছে তাই আজকে ছুটি। তো চলো, আর সকাল সকাল হচ্ছে আমাদের গ্যাস শেষ। ও বাবা, ও বাবা, সকাল সকাল দেখো এখানে বিস্কুট, বিস্কুটের ডাব্বার, এখানে তামি বেবি। সকাল সকাল আমি যত ভাবি না কোনো কাজ নেই কাজ নেই, ঠিক টুক করে কোথা থেকে যে কাজ এসে দৌড় মারে আমি নিজেও বুঝতে পারি না। মোটা বুঝতে পারবেন ওদিক থেকে লাইট আসছে, মিনামা ট্যাং করে দেখছে আমাকে। সকাল সকাল গুড নিউজ হচ্ছে এটা, মিনামার খাওয়া হয়ে গেছে, টমেরও খাওয়া হয়ে গেছে, কিছু একটা কাজ আমার এগিয়েছে। টমের এখানে একটা ঘা টাইপের হচ্ছে, এই পাগ ব্রিড যেগুলো হয় না, ওদের তো নাকটা নেই, নাকটা খুব ছোট ভিতরে ঢোকানো, তাই ওদের এই জায়গাটা চোখের এই তলাটাতে এখানটাতে ম্যাক্সিমাম প্রবলেম হয় মানে বয়স গেলে, কারণ চোখের এখন ঠান্ডার সময় আস্তে আস্তে করে জল পড়ছে, চোখ থেকে জল বেরোয়, বা বেশি জোরে ফ্যান চালালেও চোখ থেকে জল পড়ে। তো এই জায়গাটাতে না ওদের মানে একটুখানি কিছুদিন পরে প্রবলেম হয়। টাচ উড বলতে লাগে না, থাক বলবোই না। আমার টম আর মাও মাও এই দুজনে একটু বেশি ভোগায়, বাকি বাচ্চা তো ঠিক আছে, it's okay, okay type চলছে। শরীর থাকলে তো ঝামেলা হবেই। তো চলো সকালবেলা দিনটা শুরু করে দিয়েছি অলরেডি, দেখা যাক কি হয়। আবার বোগেনভেলিয়াতে ফুল দেখেছিলাম, আমার বোগেনভেলিয়াতে এখনো ফুল আসেনি বলে মনটা একটু খারাপই হয়ে গেছিল। তো তারপর এই দেখো, সাধারণত বোগেনভেলিয়াগুলো না রোদ্দুরে রাখলেই ফুলটা আসে। গাছটার কি অবস্থা, কি সুন্দর, কিন্তু কি সুন্দর ফুল এসছে। সত্যি it's make my day. পৃথিবীর আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে, বাবাই আজকে উইদাউট ডাকাতে উঠে পড়েছে, ভাবা যায়? উঠে আবার ঘুরে বেড়াচ্ছে
Morning.
বাড়িতে। মানে সব আশ্চর্য থেকে আশ্চর্য প্রাণীরা সব ঘরে থাকে। একে দেখে বোঝা, এই যে এটা আমার প্যান্ট,
ওকে।
আর এই উপরটা ওর নিজের।
আর এই ক্রক্সটা আমার।
হ্যাঁ, ক্রক্সটা ওর।
আর আমি নিজের।
এখানে লেখা আছে স্টে কুল। কেন বলো তো? কারণ না, স্টে কুল, শান্ত থাকো, ঝগড়া কম করো, পড়াশোনা করো।
আমি কুলের জন্য।
লিসাও হাসছে। তার মানে তুই ভাব তুই কতটা ঝগড়ুটে।
তোমার থেকে বেশি।
এরকম বলিস তো আমার মা দেখে আর ভাবে হায় ভগবান আমার মেয়েটাকে কত কষ্ট দিচ্ছে।
এটা ভাবো, আমি তোমার থেকে বেশি তো, আমি তো মা থেকে বেশি না, মা কার থেকে বেশি তাই ভাবো।
আমার মা ভাবে, তাই না? মিমি ভাববে যে ইস আমার দিদিটাকে কত কষ্ট দিচ্ছে। ঠিকই, থাক থাক এখানে।
So sad. So sad. I don't like camera. I don't like camera.
চলো এবার বেরোই। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেছি অনেকক্ষণই হয়ে গেছে। ব্যাগটা এখানে, মানে দিবাকরে চলে এসেছে বাড়িতে। আর এখানে অ্যালেক্স, এখানে আছে মাও মাও। বুবুলের শরীর খুব খারাপ অ্যাজ ইউজুয়াল, ঠান্ডা চলে এসছে, তার লক্ষণ কিছু তো একটা দেখাবে। বুবুলের শরীর খুব খারাপ। আজকে সকালে সেরকম কিছু রান্না বান্না করতে লাগেনি, তার জন্য রাত্রিবেলা বানাচ্ছি মুগ ডাল লাউ দিয়ে। বসিয়ে দিয়েছি মুগ ডালটা, ঘরে আসার পর সন্ধ্যে টন্ধেও দেওয়া হয়ে গেছে। মুগ ডাল বসিয়ে দিয়েছি, আর একটু বানাবো ভাবছি। মাথাটা না আমার একদম গেছে। আলু ফুলকপির তরকারি কম, দেখো জামা কাপড় কিচ্ছু পারেনি। বাবাই ঠান্ডা লাগছে না? বানাচ্ছি এখন আলু ফুলকপির তরকারি। ডাল হয়ে গেছে, আর শুধু আলু ফুলকপির তরকারিটা বানালে আমার রান্নাঘরের কাজ হবে শেষ আজকে রাত্রিরের মতো। চুপচাপ টম আদর খাচ্ছে। আর ওখানে আমাদের খাওয়া লেগে গেছে। আর যে কাশিটা শুনলে সেটা হচ্ছে আমার বুবুলের, তার মানে ঠান্ডা এসে গেছে। ভাত, পেঁপের তরকারি, সঙ্গে আছে ডাল আর ফুলকপির তরকারি, লঙ্কা। আর আমরা বসে গেছি খেতে। খাওয়া দাওয়া শেষ। ঘড়িতে এখন বাজে প্রায় 11:45। রান্নাঘরে আমি এটা নর্মাল একটা জিনিস, বুবুলকে দিচ্ছি জল গরম, কারণ বুবুলের লেগেছে খুব ঠান্ডা। আগে দেবো জল গরমটা, তারপরে দেবো একটুখানি তেল মালিশ করে। দাঁড়াও, এই যে এরা দুজন এখানে। लो गरम पानी लो, पानी गरम है। हाँ हाँ पानी गरम है, गरम पानी है ना, गरम ही है, थोड़ा सा संभाल के चाय की तरह पीना होगा, ठीक है?
गरम है क्या? मामा बेबी
मामा गुड बॉय। চলো, সেদিনকে আমরা যে বেরিয়েছিলাম বুবুলের এই ধরনের জ্যাকেট সোয়েটারগুলো এনেছি, হালকা ফুলকা গরমের জন্য, ঠান্ডার জন্য ঠিকই আছে। আর এই যে এটা আমার গুদু বয়, এদের জামা কাপড়গুলো আস্তে আস্তে বার করতে হবে সব। চলো, টেবিলের অবস্থা দেখো জাস্ট। এখানে তামি আর যে মিনামা, এখানে দিবাকরের পা দেখা যাচ্ছে। চলো এবার কালকে সকালের সমস্ত কিছু মোটামুটি রেডি। দুধ এখানে নেই, কি হবে এটুকুনি দুধে, কিছু বলার নেই ওকে আর। দাঁড়াও দুধটা জাল দিয়ে দিই। আমার হাতে বাটি দেখে ওইখান থেকে মিনামা উঠে পড়েছে, ওই যে দেখছি কি খাচ্ছি আমি। আর আমি খাচ্ছি এখানে শনপাপড়ি।
2 minute.
ও আমাকে দেখছে, আমি ওকে দেখছি। এখানে আমার আর বাবাইয়ের চলছে খেলা। তো চলো শেষমেশ খেলা শেষ হলো, বাবা বেরিয়ে এসছে। তোমরা বলো এই কমেন্টে এটার মধ্যে কি ছিল আর কি নিয়ে আমি আর বাবাই খেলা করছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব সুন্দর একটা ভিডিও কালকে আসতে চলেছে। তো চলো যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে ছেড়ে ছেড়ে আগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব জলদি ঝকঝকে তকতকে নতুন ভিডিওর সাথে। বাই বাই, গুড নাইট সবাইকে। ভালো থেকে সুস্থ থেকো আর নিজের জন্য নিজে একটু যত্নশীল হয়েও। Bye bye.